আসসালামু আলাইকুম। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন মুত্তাকিন মুনজারিনের সারাদিনের রুটিন এবং মুত্তাকিন মুনজারিন সারাদিন কি কি খায় সেটার জন্য আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি আপনাদের জন্য সেরকম একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি শেয়ার করব মুত্তাকিন মুনজারিনকে আজকে সারাদিন আমি কি কি খাইয়েছি এবং সারাদিনের ওদের দৈনন্দিন রুটিনটা কি ছিল। আশা করছি আপনারা উপকৃত হবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এখন বাজে সকাল দশটা। এখন যেহেতু শীতকাল, মুত্তাকিন মুনজারিন একটু দেরি করে ঘুম থেকে উঠে, তবে মুত্তাকিন বরাবরই দেরি করে ঘুম থেকে উঠে। আজকেও সকালবেলা সাড়ে নটার সময় ঘুম থেকে উঠেছে আর মুনজারিন উঠেছে আটটার দিকে। তো মুনজারিন যেহেতু সকাল সকাল উঠেছে, ও হালকা একটু নাস্তা করেছে। আর মুত্তাকিনকে এখন আমি খাবার দিব, আর মুত্তাকিনের সাথে মুনজারিনকেও দু এক চামচ খাইয়ে দিব যদি মুনজারিন খেতে চায়। তো এই যে আমি নিয়ে আসলাম, আজকে আমাদের বাসায় রান্না হয়েছিল গরুর দুধ দিয়ে গুড় দিয়ে পায়েস বলা যায় না, ক্ষীর, কারণ পায়েসে অনেক বেশি পরিমাণে দুধ থাকে আর ক্ষীরে দুধের পরিমাণটা একটু কম থাকে। যেহেতু বাবুরা খাবে সেই জন্য মিষ্টিটাও ব্যালেন্স করে দেওয়া হয়েছে আর গরুর দুধটাও পরিমাণে কম দেওয়া হয়েছে। মুত্তাকিন মুনজারিনের বয়স এখন সাড়ে সতেরো মাস। আসলে আমি চেষ্টা করি আমরা যা খাই ওদেরকে তাই খাওয়ানোর জন্য। আজকে সকালে কিন্তু এটা শুধুমাত্র মুত্তাকিন মুনজারিনের জন্য রান্না হয়নি, এটা আজকে আমাদের সবার সকালের নাস্তা ছিল। ক্ষীর যেহেতু একটি মিষ্টি জাতীয় আইটেম, তাই মুত্তাকিন মুনজারিন মাশাআল্লাহ পছন্দ করেছে। সাধারণত আমার দুই ছেলে মেয়েই মিষ্টি জাতীয় খাবার খেতে খুব পছন্দ করে।
তারপর এই যে এতটুকু রয়ে গিয়েছিল, এটুকু আর খেতে চাচ্ছিল না, তো ওরা যতটুকু খেয়েছে নিজের ইচ্ছাতেই খেয়েছে, ওদেরকে জোর করে খাওয়ানোর ক্ষমতা দুনিয়ার কারোরই নেই।
তো তার এক ঘন্টা পরে আমি ওদের জন্য এরকম আটা দিয়ে চাপটি পিঠা বানিয়েছিলাম। হ্যাঁ, এটাতে আমি কিভাবে বানিয়েছিলাম সেটা আপনাদেরকে মুখে বলে দিই, আসলে ভিডিওটা করা হয়নি। এখানে আমি ডিম ব্যবহার করেছি, সাথে আটা আর সামান্য একটু লবণ আর খুবই সামান্য একটু চিনি দিয়েছি। তবে এখানে একটা সম্পূর্ণ ডিম দেইনি, অল্প একটু ডিম দিয়েছিলাম, কারণ মুত্তাকিন মুনজারিন ইদানিং ডিমটা খুবই কম খেতে চাচ্ছে এবং ডিমের তৈরি খাবারে যে ডিমের গন্ধটা সেটা ওরা নিতে পারছে না, অর্থাৎ ডিমের তৈরি যে কোনো আইটেম ওদেরকে দিলে ওরা খেতে চায় না। তাই আমি ভাবলাম যে সম্পূর্ণ একটা ডিম দিলে হয়তো বা ফ্লেভারটা একটু বেশিই পাওয়া যাবে, যদি অল্প ডিম দিই তাহলে হয়তো একটু কম পাওয়া যাবে। মাশাআল্লাহ ওরা এই খাবারটা খেয়েছে, তবে খেয়েছে ফেলেছে এভাবেই খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি একবার মুত্তাকিনের মুখে দিচ্ছি আর একবার মুনজারিনের মুখে দিচ্ছি, আর যেহেতু ভিডিও করছি তাই খুব একটা খেয়াল করিনি। একটু পরে পিছনের দিকে তাকিয়ে দেখি মুত্তাকিন এই যে এই লুক এখানে লুকিয়ে লুকিয়ে ও ফেলে দিচ্ছে, খাটের এই কোনায় এসে ও বারবার ইচ্ছাকৃতভাবে ফেলে দিচ্ছে। তো যাই হোক, এভাবে ফেলছে, খাচ্ছে, যতটুকুই খেয়েছে আলহামদুলিল্লাহ খেয়েছে। মুনজারিন যেহেতু সকাল আটটার দিকে উঠেছে আর তখনই ও একটু ক্ষীর খেয়েছে, তারপর কিন্তু মুত্তাকিনের সাথে খুব একটা খায়নি, দু এক চামচ নিয়েছিল। তো চাপটি পিঠাও মুনজারিন খুব একটা খেলো না দেখলাম, মুত্তাকিন খেয়েছে, ফেলেছে, দুটোই করেছে, কিন্তু মুনজারিন তার থেকেও কম খেয়েছে। বাবুরা খাচ্ছে, খেলছে, ফেলছে, দুষ্টামি করছে, এই সব কিছু মিলিয়ে মোটামুটি ঘড়িতে বেজে গিয়েছে তখন প্রায় পৌনে বারোটা। এখন কিন্তু মুনজারিনের ঘুমের সময় হয়ে গিয়েছে। আগেই বলেছি মুনজারিন একটু সকাল সকাল ঘুম থেকে ওঠে আর মুত্তাকিন একটু দেরি করে ওঠে। যেহেতু মুনজারিন সকাল সকাল ওঠে তাই মুনজারিন বারোটা বা সাড়ে এগারোটা বা বারোটা এই নাগাদ অল্প একটু ঘুমিয়ে ওঠে, মোটামুটি আধা ঘন্টা বা এক ঘন্টার মতো ঘুমায়। ঘুম থেকে উঠে তারপর ওদের দুজনকে আমি গোসল করিয়ে দিই। এখন যেহেতু শীতকাল, দেখা যায় যে প্রতিদিন গোসল করাই না, একদিন পর পর গোসল করাই। আর এখন তো শীতকাল হলেও মোটামুটি ভালোই রোদ থাকে, এই জন্য একদিন পর পর করাই। তবে যদি কুয়াশা বেশি থাকে বা রোদ যদি না থাকে, মাঝে মাঝে দুই দিন পরও ওদেরকে গোসল করিয়ে দিই। তো এখন আমি মুনজারিনকে ঘুম পাড়িয়ে দিব। আর মুনজারিনকে ঘুম পাড়ানোর আগে আমি এখানে হোমমেড সেরেলাক নিয়েছি। এই সেরেলাকটা ও খেতে খেতে ঘুমিয়ে যাবে। ও খেয়েছিল সকাল আটটার সময়, তারপর মাঝখানে অল্প একটু চাপটি পিঠা খেয়েছে, এরপর আর তেমন কিছু খায়নি। তাই আমি এখন প্রায় বারোটা বাজে, এখন আমি ওকে হোমমেড সেরেলাক খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই সেরেলাকটা রান্না করার সময় আমি সামান্য একটু গাজর কুচি করে দিয়েছিলাম, আর সেরেলাকটা সামান্য একটু ফর্মুলা দুধ অ্যাড করে একটু লিকুইড করে ওকে খাইয়ে দিয়েছি। যেহেতু ফিডারে খাইয়েছি তাই একটু লিকুইড করেই খাওয়াতে হবে, এটাই স্বাভাবিক। তো মুনজারিন ওইদিকে ঘুমাচ্ছিল, আর মুত্তাকিন তার নানা ভাইয়ের সাথে অলরেডি বাহির থেকে ঘুরে এসেছে। তারপর ওকে ঘরে ঢুকানোর চেষ্টা করা হচ্ছিল, কিন্তু সে তো কোনোভাবেই ঘরে যাবে না। যাই হোক, যেহেতু এখন মুনজারিন ঘুমাচ্ছে, আমি একদমই ফ্রি আছি, তো আমি আমার ছেলেকে নিয়ে বের হয়ে গেলাম। আমি আর ওকে নিয়ে কি বের হবো দেখেন, আপনারাই দেখতে পাচ্ছেন ও আমার আঙ্গুল ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে যে ও কোন দিকে যাবে। আমাকে এখন ধরে ধরে ও নিজে ডিরেকশন দেয় যে এদিকে যাবে ওইদিকে যাবে। যাই হোক, বেশ আধা ঘন্টা মতো, আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের মতো হবে যে মুনজারিন ঘুমিয়েছে, আর আমরা মোটামুটি বাইরে ছিলাম। তো যদিও শীতকাল, কিন্তু তারপরে দেখেন বাইরে বেশ অনেক রোদ, বাইরে হাঁটতে বের হয়ে আমার মোটামুটি তখন গরমই লেগে গিয়েছিল। তো আজকে যেহেতু মোটামুটি ভালোই রোদ উঠেছে, তাই আমি ভাবলাম আজকে মুত্তাকিন মুনজারিনকে গোসল করাবো। তো এর মাঝে আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গিয়েছে, আর ওই দিক থেকে দেখছি আম্মু আমাদেরকে ডাকছে, অর্থাৎ মুনজারিন ঘুম থেকে সজাগ হয়ে গিয়েছে। যেহেতু মুনজারিন সজাগ হয়ে গেছে, তাই আর আমাদের বাইরে থাকার কোনো প্রশ্নই ওঠে না। আমরা দুজনই চলে এলাম ঘরে, কারণ দুজনকে একসাথে নিয়ে আমি বাইরে বের হয়ে গেলে একদম হিমশিম খেতে থাকি। একজন একদিকে দৌড় দেয়, আরেকজন আরেকদিকে দৌড় দেয়। তো রাস্তায় অনেক সময় গাড়িও আসে, তো আমি খুব ভয়ে থাকি। এই জন্য দুজনকে সাধারণত আমি একা বাহিরে হাঁটতে নিয়ে বের হই না, একজন একজনকে নিয়ে যাই। তো ওইদিকে আমি গরম পানি অলরেডি বসিয়ে দিয়েছি। আর এই যে দেখেন দুষ্টু দুটো কেমন দুষ্টামি করছে, এক চেয়ারের নিচে দুজন ভিতরে ঢুকে মানে ঢুকবে, তো কে ঢুকবে সেটা নিয়েও তাদের মধ্যে মারামারি। ওরা দুজন কিন্তু প্রচণ্ড মারামারি করে, আবার একজন আরেকজনকে ছাড়া থাকতেও পারে না। তো এভাবেই আমাদের দিন যাচ্ছে। তো তারপর ওদেরকে আমি গোসলটা করিয়ে দিলাম। এই তো গোসলের পর এখন আমি ওদেরকে একটু ভাত খাওয়ানোর চেষ্টা করব। আর ওদেরকে গোসল করানোর পর কিন্তু আমিও গোসল করে নিয়েছি, আর আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছিলো। সকালে আমি অল্প একটু ওই যে ক্ষীর খেয়েছিলাম, তারপর আর কিচ্ছু খাওয়ার মতো চান্সই পাইনি, মানে সময়ই হয় নাই আসলে আমার। মাঝে মাঝে আমার এমন হয় যে আমি পানি খেতেও ভুলে যাই, আসলে এত ব্যস্ত থাকি দুজন বাচ্চাকে নিয়ে, বুঝতেই পারছেন। তো যাই হোক, বাবুরা কিন্তু ভাত খুব একটা খায়নি। তো এখানে আমি বাঁধাকপি ভাজি, ছোটো মাছ আর মাংস নিয়েছিলাম। তো ওদেরকে আমি মাংস দিচ্ছিলাম, কিন্তু মাংসটা খুব একটা খায়নি। তো বাঁধাকপি ভাজি দিয়ে অল্প একটু ভাত খেয়েছে, দু একবার সাদা ভাত নিয়েছে আর ভাজি দিয়ে অল্প একটু ভাত খেয়েছে। তো মুত্তাকিন যেহেতু খায়নি, আর মুত্তাকিন একটু ঠান্ডা লেগেছে, মানে ওর সর্দি, যার ফলে ওর খাবার রুচি আরও কমে গিয়েছে। তো আমি ওকে আবারও একটু ক্ষীর খাওয়ানোর চেষ্টা করলাম, খুব একটা খেলো না। তো আমি চাচ্ছিলাম মুত্তাকিন দুপুরবেলা একটু খেয়ে তারপর ঘুমাক। যাই হোক, ওই যে দুই তিনবার ভাত নিয়েছে, দুই একবার ক্ষীর নিয়েছে, এই সব মিলিয়ে তারপর ওকে হালকা একটু পানি খাওয়ালাম। পানি খাওয়ানোর পর মুনজারিনকে আম্মুর কাছে দিয়ে মুত্তাকিনকে আমি এখন ঘুম পাড়িয়ে দিব। তখন বাজে প্রায় বেলা, বেলা বলা যায় না, বিকাল তিনটায় বলা যায়, এখন যেহেতু ছোটোবেলা তিনটা মানে বিকালই হয়ে যায়। তো তিনটার দিকে মুত্তাকিন ঘুমিয়েছে, মোটামুটি চারটা পর্যন্ত মুত্তাকিন ঘুমিয়েছে। তো মুত্তাকিন যতক্ষণ ঘুমিয়েছে ততক্ষণ আমি মুনজারিনকে নিয়ে বাইরে একটু হাঁটছিলাম। তো মুত্তাকিন যেহেতু একবার ঘুমায়, তো ও একটানা মোটামুটি এক থেকে দেড় ঘন্টার মতো ঘুমিয়ে থাকে। মুত্তাকিনকে ঘুম পাড়িয়ে নিয়ে এসে মুনজারিনকে কিন্তু দুপুরে ভাত খাওয়ানোর পর এখন সাথে সাথে আমি পানি দেইনি। সাধারণত বাবুদেরকে খাওয়ানোর সাথে সাথে আমি পানি দেই না, বেশ আধা ঘন্টা পর বা চল্লিশ মিনিট পরে আমি পানিটা দেওয়ার চেষ্টা করি। তো ওকে একটু পানি খাইয়ে আমি ওকে নিয়ে বাইরে গিয়েছিলাম বেড়াতে। বাইরে যাওয়ার পর আর ভিডিও করা হয়নি, ফোন নিয়ে যাওয়া হয়নি। তো মোটামুটি এক ঘন্টার পর আমরা আবার বাসায় আসলাম। বাসায় এসে দেখলাম মুত্তাকিন ঘুম থেকে সজাগ হয়ে গিয়েছে। আর মুত্তাকিনকে তারপর আম্মুর কাছে ট্রান্সফার করে আবার মুনজারিনকে আমি নিয়ে আসলাম। মুনজারিন একটু ফর্মুলা দুধ খাচ্ছিল, দুধ খেয়ে খেয়ে ও এখন ঘুমিয়ে যাবে। এখন বাজে সাড়ে চারটা। তো সাড়ে চারটা থেকে মোটামুটি পাঁচটা বা পাঁচটা পনেরো হবে এতটুকু সময় মুনজারিন ঘুমিয়েছিল। তো মুনজারিন যখন ঘুমিয়েছিল তখন তো মুত্তাকিন আম্মুর কাছে ছিল, আর আমি এই ফাঁকে একটু নুডলস রান্না করে নিচ্ছিলাম যে ঘুম থেকে মুনজারিন ঘুম থেকে ওঠার পর যেন ওদের দুজনকে একসাথে একটু খাওয়াতে পারি। দুপুরবেলা কিন্তু ওরা খুব একটা ভারী খাবার খায় নাই, মুনজারিন একটু দুধ খেয়েছে, মুত্তাকিন কয়েকবার ভাত একটু ক্ষীর এরকম। তো মাশাআল্লাহ নুডলসটা দুজনই পছন্দ করে খেয়েছে। তো নুডলস খাওয়ানোর সময় আর ভিডিও করতে পারিনি, আসলে সবসময় ভিডিও করা সম্ভব হয় না, বুঝতেই পারছেন। তো তারপর বাবুরা খেলছিল, তারপর আমি ওদের হাতে দু একটা কিশমিশ দিলাম, ওরা নিজেরাই সেটা নিয়ে নিয়ে খাচ্ছিল। আর এটা হচ্ছে আমার বাচ্চাদের রাতের খাবার, এটা হচ্ছে হোমমেড সেরেলাক। আমি এখানে চাল, ডাল, গম, ভুট্টা, বাদাম সব কিছুই ব্যবহার করেছি। তিন প্রকার বাদাম ব্যবহার করেছি এবং তিন প্রকারের ডাল ব্যবহার করেছি। তো এটা আমি বাসায় বানিয়ে থাকি। আর এটাতে আমি সামান্য একটু চিনি ব্যবহার করি, মাঝে মাঝে একটু তাল মিশ্রি দেই, মাঝে মাঝে এটার সাথে যে গাজর মিক্সড করে রান্না করি। এই তো এভাবেই খাওয়াচ্ছি। মাঝে মাঝে খেজুর বা কলা দিয়েও খাইয়ে দেই। এই যে বাচ্চাদের রাতের খাবার। তবে রাতের খাবার যেটা আমি দিয়েছি ঠিকই, তবে মুত্তাকিন একদমই রাতে মানে সেরেলাকটা খায়নি, মুনজারিন খেয়েছে মাশাল্লাহ। তারপর আমি মুত্তাকিনের জন্য একটু ডাল দিয়ে ভাত নিয়েছিলাম, মুত্তাকিন ভাতও খায়নি। তারপর লাস্টে মুত্তাকিনকে আমি একটু ফর্মুলা দুধ দিয়েছি, শুধুমাত্র সে ফর্মুলা দুধ খেয়েছে। তো মুত্তাকিনের রাতের ডিনার বলতে পারেন, ডিনারে সে শুধুমাত্র হান্ড্রেড মিলির মতো ফর্মুলা দুধ খেয়েছে। এই হচ্ছে মুত্তাকিনের রাতের খাবার। মুনজারিন মাশাল্লাহ সেরেলাক খেয়েছে।
এই তো আমার বাচ্চাদের daily routine আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।